Modal verb ইংরেজি শেখার একটি গুরুত্বপূর্ণ অংশ। এগুলো আমাদের ডেইলি কনভারসেশনে সাহায্য করে। আজ আমরা শিখব কিভাবে Modal Verb যেমন can, could, may, might, shall, should, will, would, must এদেরকে ব্যবহার করতে হয়। এগুলো সেন্টেন্সে মূলত পসিবিলিটি, পারমিশন, অব্লিগেশন এবং অ্যাবিলিটি বোঝানোর জন্য ব্যবহৃত হয়। চলুন ধাপে ধাপে শিখি কিভাবে Modal Verb use করলে আপনার ইংলিশ আরও পলিশড এবং এফেক্টিভ হবে। ক্যান হলো একটি গুরুত্বপূর্ণ Modal Verb যা আমরা ক্ষমতা বা অ্যাবিলিটি, অনুমতি বা পারমিশন, সম্ভাবনা বা পসিবিলিটি এবং অনুরোধ বা রিকোয়েস্ট প্রকাশ করার জন্য ব্যবহার করি। ক্যান হলো একটি সাধারণ এবং ব্যবহারিক ওয়ার্ড যা দৈনন্দিন কথোপকথনে খুব বেশি ব্যবহৃত হয়। এখন আমরা শিখব কিভাবে ক্যানকে ব্যবহার করা হয়। টু এক্সপ্রেস অ্যাবিলিটি বা ক্ষমতা প্রকাশ করতে, এক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচার হয় এরকম: subject plus can plus base verb. For example, I can swim, আমি সাঁতার কাটতে পারি। She can drive a car, সে গাড়ি চালাতে পারে। এই দুটি উদাহরণে আমরা ক্ষমতা প্রকাশ করতে ক্যানকে ব্যবহার করেছি। ক্যানের পরের ব্যবহারটা দেখা যাক। টু এক্সপ্রেস পারমিশন বা অনুমতি প্রকাশ করতে। For example, you can take a break, তুমি বিরতি নিতে পারো। Can I use your phone, আমি কি তোমার ফোন ব্যবহার করতে পারি? এই দুটি উদাহরণে আমরা দেখলাম ক্যানকে কিভাবে অনুমতি প্রকাশ করতে ব্যবহার করা হয়। টু মেক রিকোয়েস্ট বা অনুরোধ প্রকাশ করতে। For example, can you help me, তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? বা can you pass the salt, তুমি কি লবণটা দিতে পারবে? এই উদাহরণগুলিতে অনুরোধ করতে আমরা ক্যানকে ব্যবহার করলাম। টু এক্সপ্রেস পসিবিলিটি বা সম্ভাবনা প্রকাশ করতে কিভাবে ক্যানকে ব্যবহার করা হয়। For example, it can rain today, আজ বৃষ্টি হতে পারে। This road can be busy, এই রাস্তা ব্যস্ত থাকতে পারে। এই দুটি উদাহরণে আমরা ক্যানকে ব্যবহার করলাম সম্ভাবনা প্রকাশ করতে। টু অফার হেল্প বা সহায়তার প্রস্তাব দিতে, এক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচার হয় এরকম: can plus subject plus base verb. মানে প্রথমে আপনাকে ক্যানকে বসাতে হবে, তারপর সাবজেক্ট বসবে, তারপর বেস ভার্বকে বসাতে হয়। For example, can I carry your bag, আমি কি তোমার ব্যাগটি বহন করব? আর একটা উদাহরণ দেখা যাক। Can I assist you, আমি কি তোমাকে সাহায্য করতে পারি? এই উদাহরণগুলিতে আমরা ক্যানকে ব্যবহার করলাম সহায়তার প্রস্তাব দিতে। ক্যানের পরের ব্যবহারটা দেখা যাক। টু গিভ সাজেশনস বা পরামর্শ দিতে ক্যানকে ব্যবহার করা হয়ে থাকে। যেমন, you can try this dress, তুমি এই পোশাকটি পরে দেখতে পারো। আর একটা উদাহরণ দেখা যাক। You can study harder, তুমি আরও কঠোর পড়াশোনা করতে পারো। এই উদাহরণগুলিতে আমরা পরামর্শ দিতে ক্যানকে ব্যবহার করলাম। টু আস্ক ফর পারমিশন বা অনুমতি চাইতে ক্যানকে ব্যবহার করা হয়। এক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচার হয় এরকম: can plus subject plus base verb। মানে প্রথমে ক্যানকে বসাতে হবে, তারপর সাবজেক্ট বসবে, তারপর বেস ভার্বকে বসাতে হবে। For example, can I go outside? Can I go outside? আমি কি বাইরে যেতে পারি? Can we sit here? আমরা কি এখানে বসতে পারি? এই উদাহরণগুলিতে অনুমতি চাইতে আমরা ক্যানকে ব্যবহার করলাম। টু শো ইম্পসিবিলিটি বা নেতিবাচক ক্ষমতা প্রকাশ করতে ক্যানকে ব্যবহার করা হয়। এক্ষেত্রে স্ট্রাকচার হয় এরকম: subject plus can not plus base verb. For example, I can't lift this box. আমি এই বাক্সটি তুলতে পারি না। She can't understand the problem. সে সমস্যাটি বুঝতে পারে না। তাহলে এই উদাহরণগুলিতে আমরা দেখলাম কিভাবে নেতিবাচক ক্ষমতা প্রকাশ করতে ক্যানকে ব্যবহার করা হয়। ক্যান শব্দটি ইংলিশ শেখার একটি শক্তিশালী মাধ্যম। এটি আমাদের ক্ষমতা প্রকাশ, অনুমতি চাওয়া এবং ভদ্রতার সঙ্গে কথা বলার সুযোগ দেয়। তাই ক্যানের সঠিক ব্যবহার শিখুন এবং আপনার ইংরেজির দক্ষতা বাড়ান। এবার আমরা শিখব কিভাবে কুডকে ব্যবহার করা হয়। কুড একটি খুব ভার্সাটাইল Modal Verb, যা ইংলিশে বিভিন্ন আইডিয়াস বোঝাতে ব্যবহৃত হয়, যেমন ability, possibility, permission, request, suggestions. এটি ক্যানের পাস্ট টেন্স হিসাবেও ব্যবহৃত হয়। আজকে আমি কুডের ব্যবহারের বিভিন্ন দিক step by step short example দিয়ে বুঝিয়ে দেব। কুডের ব্যবহার ভালোভাবে বোঝা গেলে ইংলিশে কমিউনিকেশন করা অনেক সহজ হয়ে যাবে। চলুন এক এক করে কুডের ব্যবহারগুলি শেখা যাক। টু এক্সপ্রেস পাস্ট অ্যাবিলিটি মানে অতীতে কিছু করার ক্ষমতা বোঝাতে কুডকে ব্যবহার করা হয়। আর এক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচার হয় এরকম: subject plus could plus base verb। যেমন, I could run fast when I was young. আমি ছোটোবেলায় দ্রুত দৌড়াতে পারতাম। She could sing beautifully in her childhood. সে তার শৈশবে সুন্দর গান গাইতে পারত। এই উদাহরণ।